আপনাকে বলছি আপনার ছেলে মেয়ে ব্যবসায় মার খাচ্ছে জমি জায়গায় অর্থ সম্পদে মার খাচ্ছে সবকিছু হারালো আপনি শুনে রাখেন আমি বলিনি কথা মোহাম্মদ বলছেন পাপ থাকলে রুজি কমে যাবে পাপ থাকলে ব্যবসা বাণিজ্য মায়ের খাবে পাপ থাকলে অর্থ সম্পদ নিচের দিকে নেমে আসবে আব্দুল রাজাক সাহেব এই হিন্দুদের কিনে কি আছে এই কথা বলে নিজেকে ধ্বংস করবেন না আপনার বিচার হবে তার বিচার হবে না অতএব তারটা দেখে আপনার কোনো লাভ নেই তার বিচারই নেই তার দাঁড়ি পাল্লাই নেই তার ওজনই নেই তার হিসাব নিকাশই নাই ফিনারে জাহান নামে খালে দিনা ফিহা সে চিরদিন জাহান নামে থাকবে এই নিয়ে আপনার মাথা ব্যথার প্রয়োজন নেই আমি বললাম যে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না এক রাতে সুরামুল পড়ে যে দুই শহীদ হয় যে তিন পেট ব্যথায় মারা যায় যে চার জুমার দিন শুক্রবারে মারা যায় যে তখন একটা ছেলে বলছে ও রাজাক সাহেব হিন্দু যদি জুমার দিনে মারা যায় এটার কি কোনো উত্তর হলো খুব পাপি যদি মারা যায় তো আপনি ওই দিকে গেলেন কেন আপনি পিছন দিকে গেলেন কেন আপনি এটা আল্লাহর একটা রহমত দয়া এদিকে থাকেন আপনি এটা ভোগ করেন যে আমার মরণটা ঝুমার দিনে হলে ভালোই হয় আজ থেকে আপনি ধোয়া করতে থাকেন আল্লাহর নবী বলেছেন এই কথা তো আমি বলিনি চারটার মধ্যে সহজ কোনটা বলেন তো দেখি তিনটাই কঠিন জুমার দিনে মারা যাবে কিনা বলতে পারি না শহীদ হয়ে মারা যাবে কিনা বলতে পারি না পেট ব্যথায় মারা গেলে কোন ব্যথা তা বলতে পারি না কিন্তু রাতে পড়বো এটা নিজের ব্যাপার আর একটা ঘটনা আছে নবী বলছেন যেই সুরাম পড়বে বিচার মাঠে এমন এমনভাবে তার পক্ষে লড়বে যতক্ষণ পর্যন্ত ক্ষমানা হবে ততক্ষণ পর্যন্ত সুরামল যাবে না আগে ক্ষমা তারপরে সরা আল্লাহ বলবেন সর না আগে ক্ষমা হতে হবে তারপরে যার জন্য আপনাকে বলি আমি কোরআন মাজিদ পড়তে শিখুন পড়তে রাতে হবেন বলছিলাম সম্মানিত মানুষ যদি রুজি বেশি মানুষ যদি তার বয়স হায়াত বেশি করতে চায় তাহলে সদাচরণ করতে হবে জরুরি মানুষ যদি অর্থ সম্পদ বেশি করতে চায় তাহলে পাপ থেকে বেঁচে থাকতে হবে যুবক তোমাকে আমি বহুদিন বলেছি এই মোবাইল তুমি আমার ব্যবহার করিও না ছোট মোবাইল ব্যবহার করো যাতে ল্যাংটা মেয়ে দেখা যায় না জাতি ধ্বংস হলো ল্যাংটা মেয়েকে দেখে মহিলারাও ধ্বংস হলো নগ্ন মেয়েকে দেখে অতএব পরকাল হারায়েন না এইভাবে গোপন পাপ করে বিচের একদিন হবে এইভাবে তখন কঠিনভাবে ঠেকে যাবেন রক্ষা করার কেউ থাকবে না বিপদ নেমে আসলে কেউ রক্ষা করার থাকবে না সেই দিন আপনার একমাত্র বাঁচার পথ হবে আপনার নিজস্ব কর্ম আপনার নিজস্ব আমল কেউ আপনার পক্ষে সাড়া দিবে না সম্মানিত দিনই ভাই বোন আপনার পক্ষে সাড়া দেওয়ার মাত্র চারটে জিনিস আছে এক কোরআন তেলাওয়াত দুই তাসমি তাহলিল জিকির আজকার তিন সেম রোজা চার কালো পাথরে চুমা দেওয়া বৈধ টাকায় হজ করা আবার রাসুলের পদ্ধতিতে ঢাকাতে যদি লাভবায়ক আল্লাহ লাভবায়ক বলেন তাহলে এই হজ বাদ পড়ে গেছে আর যদি একাধিকবার উমরা করেন উমরা করতে গিয়ে হজ করতে গিয়ে সেটাও বাদ শুধু তপ করতে হবে অন্য কিছু নয় মানে ইবাদতের মধ্যে বিদাত ঢুকলে সব কিছু হারিয়ে যাবে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি সদাচরণের কথা বলছিলাম রাসুল সাল্লাহ আলাই ও বলেন মুকাফি আমাকে ভালোবাসে তাই আমি তাকে ভালোবাসবো এর নাম ভালোবাসা নয় ও আমার সাথে সদাচরণ করে তাই আমি তার সাথে সদাচরণ করব এর নাম সদাচরণ নয় বললেন কতিয়াত যা ও যত কাটে তুমি তত জড়াও ও যত কাটে তুমি তত জড়াও আমি আব্দুর রাজা এইসব নিজেও চেষ্টা করি সামলাতে পারি না খোলাতে পারি না আমাকে কোনোদিন কারোর বিরুদ্ধে বলা লাগেনি তবে মানুষ বলে আমি এটা শুনতে পাই দেখতে পাই নেটেও দেখতে পাই আমি তো দেখি না মানুষে বলে যে দেখি আপনার পিছনে বহু মানুষ লেগে আছে আমি কবে লেগেছি সেটা দেখো তো দেখি আমি প্রয়োজন মনে করি না আমি তুমি যাকে দেখছো পিছনে লেগে থাকতে আমি তার নামটাই নিলে খবরদার খুব সাবধান কোনোদিন মানুষের পিছনে লেগে নিজেকে সফল করতে চাইন না মানুষের পিছনে গেলে নিজের সফলতা অর্জন করতে চাই না ভুল কথা এমনিতে গিবাদ যেদিন আলোচনা আসবে সেদিন ভিন্ন কথা আপনাকে আমি বলতে চাচ্ছি সম্মানিত পৃথিবীতে আপনার সবচেয়ে কাছের মানুষ হচ্ছে আপনার পিতামাতা একজন এসে বলছে আল্লাহ মা হাক্কুলো ওয়ালে দেওয়ালোয়ালে বাপ মা ছেলে মেয়ের কাছে কি হক বাপ বাপমা ছেলে মেয়ের কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন বল কি হুমা জান্নাত কনারকা তারাই দুজন তোমার জাহান নাম তারাই দুজন তোমার জান্নাত তারাই দুজন তোমার জাহান নাম তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান নাম ওরাই তোমার জান্নাত কি বুঝলেন একটা লোক এসে বলছে আল্লাহর নবী আমি যুদ্ধে যাব সেই জন্য আপনার কাছে পরামর্শ নিতে এসেছি তখন আল্লাহর রসুল বলছেন হাল্লা কমন তোমার মা আছে তোমার মা আছে জি আমার মা আছে তখন বলছেন তোমার মায়ের সাথে তুমি থাকো মায়ের পায়ের নিচে জান্নাত তুমি মনে বাপ মায়ের দিকে সোনো জোরে তাকালে কবুল হজের সমান নেকি হয় এ কথা মিথ্যা বাপ মায়ের দিকে সোনজরে তাকালে কবুল হজের সমান নেকি হয় এ কথা মিথ্যা বাপ মায়ের মায়ের পায়ের নিচে জান্নাত এ কথা সত্য তো মায়ের পায়ের নিচে জান্নাত আছে মানে কি মায়ের পায়ের নিচে জান্নাত আছে নাকি মায়ের সাথে ভালো আচরণ করলে হবে কথাই ঠিক আপনি দেখবেন মা একেবারে উল্টা দেখবেন আপনার মা আপনার বউকে গালি দিচ্ছে আপনার স্ত্রীকে দিচ্ছে আর বড় মাছের চাকাটা আপনার বোনের ছেলের হাতে দিচ্ছে টাকা আপনি যেটা দিয়েছিলেন সেটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আপনি যা দেখছেন সবই উল্টা আল্লাহ এখন পরীক্ষা করছেন আপনাকে আপনি পরীক্ষায় পড়েছেন সাবধান এখন আপনাকে পেশাব পা আপনাকে পরিষ্কার করতে হবে কথা আমি বলেছি আপনাকে বহুবার সন্ধ্যার সময় এসে দেখছেন আপনার মা বিছানে করে শুয়ে আছে আপনি আপনার স্ত্রীকে বললেন হ্যাঁ তুমি আমার মার পেশাব পরিষ্কার করো কেন তখন আপনার স্ত্রী বলছেন আপনার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি আপনার মাকে দেখবো কেন তুমি দেখো গা কথার কি উত্তর আছে এ কথার উত্তর কিছু নাই তোমার পেশাব পরিষ্কার করবে তুমি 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 কাপড় কাপড় দিবে দিবে গোসল করিয়ে বদলিয়ে মাথায় করে কাঁধে করে তোমার মাকে হাসপাতালে নিয়ে যাবা তুমি তোমার বোন আসা করতে পারবে না ও সুস্থ বাড়িতে আছে তোমার বউ করবে কিনা নিশ্চিত বলা যায় না একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে